সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিসিন কর্নার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট নিয়ে আপনারা হাজির হয়েছি, ফ্লাজিল চারশো চারশো এমজি। ও এটা ফ্লাজিল, এটা কেন খাবেন, এটা দাম কত এবং এটা কেন ডাক্তার দিয়ে থাকে, সব কিছু নিয়ে আজকে আমাদের ভিডিও। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এটা খুব কম দামি একটা ওষুধ, তবে অনেক অনেক বেশি কাজ করে থাকে এই ওষুধটা। এটার পার পিস দাম দুই টাকা, কিন্তু এটার কাজ আপনি শুনলে মাথা ঘুরে যাবে। এটা মূলত ব্যাকটেরিয়া জনিত ব্যাকটেরিয়া নিধনের একটি ট্যাবলেট। বিশেষ করে ব্যাকটেরিয়াজনিত রোগের জন্য, যেসব যেমন দাঁতের ইনফেকশন, দাঁতে ব্যাকটেরিয়ার ইনফেকশন, বা যাদের পাতলা পায়খানা হয়, পেটের ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন, এবং বিশেষ করে যাদের পাতলা পায়খানা হয় বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণে, সেই পাতলা পায়খানার কারণে যে ইমোটিল ট্যাবলেটটার সাথে কিন্তু এই ফ্লাজিল ট্যাবলেটটা দেয়, যাতে আপনার যে ব্যাকটেরিয়াটা যারা আপনার আক্রান্ত হয়েছে সেই ব্যাকটেরিয়াটা নির্মূল হয়। এবং দাঁতে ব্যথা, কানের ব্যথা, দা গলার ব্যথা, হ্যাঁ, এছাড়া বিভিন্ন ধরনের যে ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনের যে রোগগুলো হয়ে থাকে, সেই রোগের জন্য কিন্তু ডাক্তাররা এই ফ্লাজিল ট্যাবলেটটা সাজেস্ট করে বিভিন্ন ওষুধের সাথে। তো বিশেষ করে যে কোনো ইনফেকশনের জন্য, বিশেষ করে আপনার কাটা ছেঁড়া বা আপনার অপারেশন বা বিভিন্ন যে ক্ষত স্থানের ইনফেকশন, এইসব ইনফেকশনের ইনফেকশনে যাতে ব্যাকটেরিয়া ছড়াতে না পারে সেই সব কারণেও কিন্তু ব্যাকটেরিয়া নাশক হিসাবে এই ফ্লাজিল চারশো ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে ডাক্তার এবং দিয়ে থাকে। তো এখন কেমন খাওয়ার নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মূলত দিনে দুই থেকে তিনবার খাবারের পরে, দিনে দুইটি করে অথবা ডাক্তারের পরামর্শ মোতাবেক তিনটি করে, ডাক্তার যেভাবে সাজেস্ট করবে সেই মোতাবেক আপনারা এটা সেবন করবেন। সেটা হতে পারে দিনে দুইটা অথবা তিনটা। তো প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুটা, রাতে এবং সকালে, এভাবে পাঁচ থেকে সাত দিন আপনারা সেবন করতে পারেন। অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটা সেবন করবেন। আর যে কোনো ধরনের ইনফেকশন ইনফেকশন ইনফেকশনে যাতে ব্যাকটেরিয়া ছড়াতে না পারে, সেই ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য কিন্তু এই ফ্লাজিল, এই কম দামি দুই টাকার যে ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। তো আশা করি আপনারা আমাদের এই ভিডিওটা নিয়ে অনেক ভিডিওটা দিয়ে অনেক উপকৃত হয়েছেন। যদি আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে এই ওষুধটার বিষয়ে বা অন্য কোনো ওষুধের বিষয়ে, অন্য কোনো বিষয়ে বা কোনো পরামর্শ থাকে আমাদের চ্যানেলের বিষয়ে, অবশ্যই আমাদের যে যে ইনবক্স আছে বা আমাদের যে কমেন্ট বক্স আছে তাকে আপনারা কমেন্ট করবেন। এটা কিন্তু মোটামুটি একটি অ্যান্টিবায়োটিক, ফ্লাজিল যে চারশো অ্যান্টিবায়োটিক। এটা সেবনের আগে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করবেন। অবশ্যই কেনার আগে আপনারা গায়ে যে ডেট আছে সেটা দেখে কিনবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।